ছাগলের মরণ ব্যাধি পিপিআর। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পিপিআর একটি ভাইরাসজনিত রোগ। এই রোগ হলে ছাগলের মৃত্যুর হার সবচেয়ে বেশি। বর্তমান সময়ে বিশেষ করে বর্ষার মৌসুমে পিপিআর রোগ সবচেয়ে বেশি হয়। মূল কয়েকটি লক্ষণ দেখে আপনি পিপিআর রোগ চিহ্নিত করতে পারবেন। পিপিআর হলে আপনার ছাগলের পাতলা পায়খানা, জ্বর, নাক ও চোখ দিয়ে পানি নির্গত হতে পারে। এছাড়া পিপিআর এর আরও অনেকগুলো লক্ষণ আছে। ছাগলের রুচির পরিবর্তন হবে, অর্থাৎ ছাগলে খাওয়ার প্রতি অরুচি থাকবে। গর্ভবতী ছাগল হলে গর্ভপাত হতে পারে। শ্বাসকষ্ট এবং কাশি দেখা দিতে পারে। চোখ লাল হতে পারে। এ সময় পানি ছাড়া অন্য কিছু খেতে চায় না। নিউমোনিয়ার ভাব হতে পারে। মুখের চারদিকে জিহ্বায় ক্ষত হতে পারে। পিপিআর হলে ছাগল কয়েকদিনের মধ্যে মারা যেতে পারে। যদিও বা বেঁচে থাকে তাহলেও দীর্ঘদিন নিউমোনিয়ায় ভুগবে। তবে পিপিআর হলে বেশিরভাগ ক্ষেত্রেই ছাগল মারা যায়। এ সময় খামারির করণীয়: পিপিআরের কোনো লক্ষণ দেখা দিলে কাল বিলম্ব না করে দ্রুত যে কোনো একজন ডাক্তারের শরণাপন্ন হন এবং তার পরামর্শ অনুসারে ছাগলকে ঔষধ করান। যেহেতু এটি ভাইরাসজনিত একটি মরণ ব্যাধি, তাই ঔষধ করলে কিছু ক্ষেত্রে আপনার ছাগল বেঁচে যেতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন আরও আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।